এবার আর রাখ-ঢাক না, রেললাইনে পুঁতে রেখেছিল দশটা ডেটোনেটর, উড়ে যেত সেনা ভর্তি গোটা ট্রেনই। একের পর এক ঘটনা, কখনো রেল লাইন থেকে খুলে নেওয়া হচ্ছে ফিশ প্লেট, কখনো আবার রাখা থাকছে গ্যাস সিলিন্ডার। বিগত কয়েকদিন ধরেই ট্রেন দুর্ঘটনা ঘটনার একাধিক প্রচেষ্টা সামনে এসেছে। এবার সেই ষড়যন্ত্র আরও স্পষ্ট। ছোটখাটো জিনিস নয়, এবার রেল লাইনে রাখা ছিল ডেটোনেটর, যাতে ট্রেন আসতেই বিস্ফোরণ হয়। তাও আবার একটা দুটো নয়, কমপক্ষে দশটি ডেটোনেটর উদ্ধার করা হয়েছে। তবে চালকের তৎপরতায় কোনো রকমের দুর্ঘটনা এড়ানো যায়। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের বুরহানপুরের নেপানগড়ে। জানা গিয়েছে, গত আঠেরো সেপ্টেম্বর এই ট্রাকে দশটি ডেটোনেটর পোতা ছিল। ওই ট্রাক ধরেই আসছিল জম্মু কাশ্মীর থেকে কর্ণাটক যাওয়ার সেনাবাহিনীর বিশেষ ট্রেন। দুষ্কৃতীদের পরিকল্পনা ছিল সেনা বোঝাই ট্রেনটিকে উড়িয়ে দেওয়ার। ট্রেনটি দুপুর একটা আটচল্লিশ মিনিটে সাগফাটা রেল স্টেশন ছেড়ে যাওয়ার পরেই বিস্ফোরণ শুরু হয়। প্রথম ডেটোনেটরে চাপ পড়তেই বিস্ফোরণ হয়। এরপর লোকো পাইলট ট্রেন থামিয়ে দেন। খবর দেওয়া হয় স্টেশন মাস্টার ও কন্ট্রোল রুমে। রেল আধিকারিকরা খবর পেয়ে পরীক্ষা করে দেখেন কমপক্ষে দশটি ডেটোনেটর লাগানো ছিল। ট্রেনটি এগোলে আরও বড় মাপের বিস্ফোরণ হতো, আগুন ধরে যেতে পারত ট্রেনে। ঘটনাটি ঘটার পরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা এনআইএর সঙ্গে যোগাযোগ করা হয়। এটিএসও এনআইএ মিলিতভাবে তদন্ত করছে। বিষয়টি সেনাবাহিনীর সঙ্গে জড়িত বলে গোপনীয়তা বজায় রাখা হয়েছিল। ঘটনার পেছনে কোনো জঙ্গি যোগ রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। কোনো স্লিপার সেল এই নাশকতামূলক কাজগুলি করছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।